২০২৭ বিশ্বকাপ ঘিরে বাংলাদেশের ক্রিকেট পাড়ায় চলছে চরম উত্তেজনা। তবে তার চেয়েও বড় চমক, এই বয়সেও বিশ্বকাপ খেলার জন্য নিজেকে প্রস্তুত করে তুলছেন টাইগারদের সবচেয়ে সফল ক্রিকেটার সাকিব আল হাসান। বয়স তার কাছে শুধুই সংখ্যা, অভিজ্ঞতার প্রতিজ্ঞার মিশেলে এবার নতুন করে নিজেকে প্রমাণ করতে যাচ্ছেন তিনি। দীর্ঘ ক্রিকেটের ক্যারিয়ারে বহু চড়াই উতরাই পার করেছেন সাকিব। তবে সাম্প্রতিক সময়ে ইনজুরি, পারফরমেন্স এবং রাজনৈতিক ওঠানামা এবং নির্বাচকদের সিদ্ধান্তে কিছুটা আড়ালে চলে গিয়েছেন তিনি। কিন্তু বিশ্বকাপ মানেই বড় মঞ্চ, আর বড় মঞ্চে সাকিব মানেই আলাদা কিছু। জিমে ঘাম ঝরানো, স্পেশাল ট্রেনিং এবং বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে মানসিকভাবে নিজেকে প্রস্তুত করার দিকেই বেশি জোর দিয়েছেন আল হাসান। কোচিং স্টাফের সঙ্গেও নিবিড় আলোচনা করে নিজের ফিটনেস ও পারফরমেন্স আনেন দারুণ উন্নতি। সম্প্রতি ম্যাক্স 60 ক্যারিবিয়ান টুর্নামেন্টের ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছেন সাকিব। ব্যাট হাতে কার্যকরী রান আর বল হাতে নিয়েছেন গুরুত্বপূর্ণ উইকেট। ম্যাচ শেষে তাকে দেওয়া হয় ম্যান অব the ম্যাচের পুরস্কার। হাতে ধরা সেই চেকের ছবি ইতোমধ্যে ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই পারফরমেন্সের মাধ্যমে তিনি যেন সাফ জানিয়ে দিয়েছেন, এখনও শেষ হয়ে যাননি, বরং আবার শুরু করছেন নতুন করে। বাংলাদেশ দলের জন্য এখনও অনেক কিছু দেওয়ার বাকি আছে এই অলরাউন্ডার কিংবদন্তির। সমর্থকরা নতুন করে আশায় বুক বাঁধছেন। অনেকে বলছেন সাকিব থাকলে ড্রেসিং রুমে থাকে আলাদা নেতৃত্ব, অভিজ্ঞতা এবং সাহস। বিশেষ করে তরুণ ক্রিকেটারদের জন্য সাকিব এক জীবন্ত অনুপ্রেরণা। বোর্ড থেকে ইতিবাচক বার্তা আসছে, নির্বাচক প্যানেল ও টিম ম্যানেজমেন্ট সাকিবকে নিয়ে পরিকল্পনা আঁটছে। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে বিশ্বকাপে তাকে ৩৫০তম আন্তর্জাতিক ম্যাচ খেলতে দেখা যেতে পারে। ২০২৭ বিশ্বকাপে সাকিব আল হাসানের খেলা শুধুমাত্র একটি প্রত্যাবর্তন নয়, এটি একটি গল্প, প্রেরণা, সংকল্পের আর দেশপ্রেমের। ক্রিকেটের মঞ্চে আরেকবার নিজের নামের পাশে জ্বলজ্বলে সোনালি অক্ষরে লিখতে প্রস্তুত the magical Shakib Al Hasan. Mizan Rasik, Kaler Kantho.